এই যে আলমগীর কবির ভাইদের মতো ভাইরা।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ফরিদপুর ভদ্রাসনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমরা বিএনপির পরিবারের উপদেষ্টা আলমগীর কবিরের পক্ষ থেকে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
যারা আয়োজন করেছে আলমগীর কবির আমেরিকা থেকে, তার অনেক পরিশ্রমের টাকা, শুধু এই এরকম
ইফতার পূর্ব আলোচনা সভায় অংশ নেন জেলা বিএনপির সদস্য সচিব AKM Kibria Swapan, বিএনপির নেতা খন্দকার ইকবাল হোসেন সেলিম, কৃষক দলের কেন্দ্রীয় নেতা শফিকুর রহমান মিঠু প্রমুখ। পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
এই আলমগীর কবিরের পরিবার, আলমগীর কবির পিতা, ভাই,
Kamrul Islam, the news Bangladesh, national desk.